দেখতে হবে এরকম না, সে জানছে যে মাস আসছে, জিলহজ মাস আসছে, এবং সে জিলহজ মাসে এই যে রোজা রাখার নিয়ত করেছে, এই কোরবানি দেওয়ার নিয়ত করেছে। এরপরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে ফালা ইয়াখুযান্না মিন শারিহি ওয়ালা আলফারিহি, যে ওমিন আলফারিহি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন সে যেন তার চুল এবং এই যে নখ এগুলো ছেড়ে দেয়, এগুলো গ্রহণ না করে। এক কথা হলো না কাটে। চুল, দাড়ি, গোঁফ, দাড়ি যদি এক মুষ্টির বেশি হয়, যদি কাটা লাগে, তাহলে এই চুল, গোঁফ, নখ, আরো যে পশমগুলো আছে এগুলো পরিষ্কার যেন না করে, এটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন। তাহলে এটা এই হাদিস থেকে পাওয়া যায় যে যিনি কোরবানি করবেন তিনি এগুলো রাখার চেষ্টা করবেন, তিনি এগুলো রাখার চেষ্টা করবেন। তাহলে যে কোরবানি করবে না তার ব্যাপারে সামনে আসতেছে হাদিস, এটা তিরমিজি শরীফের পনেরোশো তেইশ নম্বর হাদিস। এরপর দ্বিতীয় নম্বর, এটা উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে, আন উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা আন্না নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম قال إذا رأيتم هلال ذي الحج وأراد أحدكم أن يضحي فليمسك عن شعره وأظفاره। এর এই হাদিসের ভিতরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে সে যেন চুল এবং নখ যেন না কাটে। এই হাদিসটা এসেছে মুসলিম শরীফের মধ্যে। এরপরে এখন আসি যে যেটা আগে বললাম যে এটা তো পাইলাম আমরা যারা কোরবানি করবে, কোরবানি নিয়ত করেছে, আরাদু আইয়ুদহিয়া, যে কোরবানি করার ইচ্ছা করে সেজন্য এই নখ আর চুল না কাটে। এখন যারা কোরবানি দিবে না তারাও কি নখ চুল কাটবে না নাকি তারা কাটবে, এই বিষয়ে প্রশ্ন থাকতে পারে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস এই মর্মে রয়েছে। আর ইবনে আব্দুল্লাহ ইবনে আমর ইবনে আস রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্না আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বালা লিরাজুলিন উমিরতু বিয়াউমিল উদহিয়া ঈদান জাআলাহু আল্লাহু আযজা ওয়া জাল্লা লিহাযিহিল উম্মাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অন্যতম এক সাহাবী আব্দুল্লাহ ইবনে আমর ইবনে আস রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক ব্যক্তিকে নির্দেশ করলেন, লিরাজুল, এক ব্যক্তিকে বললেন, উমিরতু বিয়াউমিল উদহিয়া, আমি নির্দেশিত হয়েছি ইয়াউমিল উদহিয়া, কুরবানির দিনে, ঈদান, ঈদ পালন করার জন্য। অর্থাৎ এই যে দশই জিলহজ, এই এই দিবসে আমি ঈদ পালন করতে খুশি হতে ঈদ পালন করতে আমি নির্দেশিত হয়েছি। ফাজআলাল্লাহু জাআলাহুল্লাহু আযজা ওয়া জাল্লা লিহাযিহিল উম্মাহ, এটাকে আল্লাহ তাআলা এই উম্মতের জন্য ঈদের দিন হিসেবে কবুল করেছেন, নির্ধারণ করেছেন। এটা ঈদের দিন, এটা কি ঈদের দিন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে এটা ঈদ হিসেবে আল্লাহ তাআলা নির্ধারণ করেছেন। ফাকালা রাজুলুন, এখন ওই ব্যক্তি বলতেছে যাকে রাসূলুল্লাহ বলছেন, ওই ব্যক্তি বলতেছেন রাসূলের সাহাবী, তাকে বল সে বলতেছেন, আরাআইতা ইল্লাম আজিদ ইল্লা মানিহাতান উনসা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ওই সাহাবী লক্ষ্য করে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার কি অভিমত? ইল্লাম আজিদ ইল্লা মানিহাতান উনসা আফা উদহিয়া আফা আদহি বিহা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলবেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার কি অভিমত? যদি আমি যে কোনো গরু বা ছাগল এভাবে পাচ্ছি না, ইল্লা মানিহাতান, তবে পাই যে আমার কাছে একটা গাভী আছে বা একটা দুধ দহন করি, সেটাও আবার অন্যের, আর একজনের কোনো এক পশু যেটা আমি দুধের জন্য ব্যবহার করতেছি, তাই দুধ খাওয়ার জন্য ব্যবহার করতেছি, এই গাভী আমার কাছে আছে, তাহলে এটা দ্বারা কি আমি উদহিয়া করবো, এটা দ্বারা কি আমি কোরবানি করবো? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ক্বালা লা, না, তুমি এটা দ্বারা উদহিয়া কোরবানি করবে না, ওয়ালাকিন তাখুযু মিন শা'রিক ওয়া তুকাল্লিম আযফারাক। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন যে না, এই কাজ করবে না, ওইটা দ্বারা তুমি কোরবানি দেবে না, যেহেতু ওটা দ্বারা দুধ দুধ খাচ্ছ, এটা তোমার দুধের গাভী, কাজে এই দুধের গাভী যার যার কাছে থাকবে, ওই যে আগের মাসালায় যে কোরবানি কারোর উপরে ওয়াজিব, সেক্ষেত্রে পঁচানব্বই হাজার টাকার মতন থাকলেই কি তার উপরে কোরবানি ওয়াজিব হয়। যদি অথবা এর অনুযায়ী এটার মতো সম্পদ থাকে, যেমন গরু আছে, তাহলে গরু বার্ষিক ইনকামের জন্য লাগে না, বার্ষিক যে তার রিজিক যে সম্পদ লাগে, যে খাবার দাবার কিনতে যা লাগে সেটা গরু বিক্রয় করে না করতেছে, বা ওই গরুটা না হলেও তার চলতেছে, তার উপরেই কিন্তু তার আর ওই গরুটার দাম প্রায় নব্বই থেকে পঁচানব্বই হাজার পর্যন্ত পুষতেছে, তাহলে তার উপরে কোরবানি ওয়াজিব। কিন্তু এক্ষেত্রে দেখতে হবে ওটা দুধ সে খায় কিনা, যদি দুধ খায় যে ওটা তার দুধের গাভী, ওটা তারা দুধ খাইতেছে, তাহলে কিন্তু তার উপরে ওটা ওটার মূল্য ধরা যাবে না। একটা গরু আছে অতিরিক্তই, যেটা তার প্রয়োজন হয় না, কিন্তু সে ওটা থেকে দুধ পান করে, তাহলেও তার উপরে কি না কোরবানি ওয়াজিব না। যদি ওই দুধের গাভীই থাকে তাহলে দুধের গাভী বাদ দিয়ে এরপরে দেখতে হবে। রাসূলুল্লাহ বলছেন না, এই গাভী দ্বারা তুমি কোরবানি করবে না, তাহলে তোমার উপরে কাজ কি শোনো। রাসূলুল্লাহ বলছেন ওয়ালাকিন তাখুযা ওয়ালাকিন তাখুযু মিন শা'রিকা ওয়া তুকাল্লিমু আযফারাক। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ওয়ালাকিন তাখুযু মিন শা'রিক, তাহলে তুমি তোমার ওয়ালাকিন অর্থাৎ তুমি লা বলছেন, এরপর বলছেন ওয়ালাকিন, তবে তুমি এই যে চুলকে ধরে রাখবে, চুল কাটবে না। তাহলে এখানে দেখা গেছে সে কোরবানি দিতে পারতেছে না, তাহলে সে কি করবে? এক্ষেত্রে ওই ব্যক্তিকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে আহ, তাখুযু মিন শা'রিক, যে তুমি তোমার শার, তুমি তোমার চুলকে ধরে রাখো, অর্থাৎ চুল কেটো না, চুল কেটো না, চুল কেটে রাখো। তাহলে এই ব্যক্তির উপরে কিন্তু কোরবানি ওয়াজিব না, কোরবানি সে দিতে পারছে না, তার জন্য রাসূল সওয়াব ইনকাম, সওয়াব অর্জনের একটা মাধ্যম বলে দিচ্ছে যে তুমি তোমার চুলকে কাটবে না। অতকাল্লিম আলফারা, তুমি তোমার নখও কাটবে না, বগলের পশমও কাটবে না, বগলের পশমও তুলবে না। দেখেন আসলে আমরা বগলের পশম আমরা অনেকে কাটি, সুন্নাত হলো তুলে ফেলা। প্রথম থেকেই যদি তোলা হয় তাহলে এটা কষ্ট হয় না, নসের পরবর্তীতে যদি প্রথম কামানো হয় এরপরে এটা তুলে ফেলা, টেনে উপড়ানো, এটা অনেক কষ্টের। এই জন্য যারা যুবক ভাই আছেন এখনো খুর লাগান নাই, তারা এগুলো এই যে বগলের পশম এগুলো টেনে ছেঁড়ার চেষ্টা করবেন, এটা সুন্নাত। এরপরে নখ, এই নখও কাটবে না, এই নখও ধরে রাখবে। অতাকুসু শারিবা, ওতাকুসু শারিবা, এবং এই যে লায়ের উপরে আত্ম হচ্ছে সব, অর্থাৎ ওলা তাকুসু শারিব, তোমার মোষ তুমি কর্তন করবে না। ওতাহলিকা আনাতা, আনাত অর্থাৎ বগলের পশম, বগলের পশমও তুমি ওই সরি এটা নাভির নিচের পশম, ওলা তাহলুক, তুমি এটাকেও কর্তন করবে না, মুন্ডবে না। ফাযালিকা তামামু উদহিয়াতিকা ইনদাল্লাহি আযজা ওয়া জাল্লা, যদি এগুলো তুমি রেখে দাও এই দশ দিনে তুমি এগুলো না কাটো, দশ দিন বললাম নয় দিন, কোরবানির দিন কাটতে পারবে। যদি এগুলো হয় কোরবানির দিন গিয়ে কাটে, তাহলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন তামামু উদহিয়াতিকা ইনদাল্লাহি আযজা ওয়া জাল্লা ফাযালিকা, এগুলো যদি তুমি কাটলে না, এগুলো রেখে দিলে রাসূলুল্লাহ বলছেন যে এটা তোমার জন্য একটা কোরবানি দেওয়ার সওয়াব হবে। সুবহানাল্লাহ। এটা তামামু উদহিয়াতিক, এটা তোমার উদহিয়ার স্থলাভিষিক্ত, তামাম পূর্ণতা দান করবে। তাই এই জন্য আমরা যারা রোজা মানে কোরবানি দিব বা না দিব, আমরা আমাদের নখগুলো যারা কেটে ফেলেছি কাটছি, আর যারা কাটিনি এখনো, আমরা আমাদের নখগুলো কোরবানির দিনের আগে কাটবো না। আমরা আমাদের গোঁফ যেটা অর্থাৎ এই যে মোষ, এই মোষও কোরবানির দিনের আগে আমরা কাটবো না, এবং আরো যে উচ্ছিষ্ট পশম আছে এগুলো কাটা না কাটার চেষ্টা করবো, তাহলেও আল্লাহ তাআলা আমাদেরকে সওয়াব দান করবে। এই হাদিসটি আহ সুনানে নাসাই তেতাল্লিশশো পঁয়ষট্টি নং হাদিস। সম্মানিত শরীফ, এবার লক্ষণীয় কিছু বিষয় আছে। ছোট বাচ্চাদের চুল ও না কাটার চেষ্টা করা। ছোট যে বাচ্চা আছে ওর চুল না কাটার চেষ্টা করব, ওর উপরে শরীয়ত নাই, কিন্তু এরপরেও ওর চুল না কাটার চেষ্টা করব। ওয়ালিদ বিন মুসলিম বলেন, আমি মুহাম্মদ বিন আজলানকে জিলহজ জিলহজের দশ দশকে, জিলহজ মাসের এই দশ তারিখের মধ্যে চুল কাটা সম্পর্কে জিজ্ঞাসা করলাম। তখন তিনি আমাকে বললেন, আমাকে নাফি রাহিমাহুল্লাহ বললেন, আন ইবনে উমর মাররা বিইমরাতি তাখুযু মিন শা'রি ইবনাতিহি ইবনিহা ফি আইয়ামি শা'রি ফাকালা লাউ আখার লাউ আখারতিহা ইলা ইয়াউমিন নাহরি কানা আহসান। ওই ব্যক্তি নাফে রাহিমাহুল্লাহ, তিনি অনেক বড় মাপের একজন তাবি, অনেক আল্লাহ ওয়ালা, তিনি বলতেছেন যে একদা ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মাররা বিইমরাতিন, এক মহিলার পাশ দিয়ে গমন করতেছেন। এই মহিলা তাখুযু মিন শা'রি ইবনিহা, সে তার বাচ্চার মাথা মুন্ডন করতেছে, চুল কাটতেছে। ফি আইয়ামি আশার, এই দশ দিনের মধ্যে, অর্থাৎ এই যে জিলহজ মাসের কোরবানির আগে জিলহজ মাস শুরু হয়েছে থেকে শুরু করে কোরবানির আগ পর্যন্ত এই দশ দিনে সে চুল কাটতেছে, দেখতেছে তার বাচ্চা। তো না এই আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, ফাকালা, তিনি বললেন, লাউ আখারতিহি লাউ আখারতিহি ইলা ইয়াউমিন নাহার কানা আহসান, যদি তোমরা এটা রেখে দিতে নহর শেষ হওয়া পর্যন্ত, অর্থাৎ কোরবানির দিন এর আগ পর্যন্ত এটা রেখে দিতে, তাহলে আহসান, এটা অনেক উত্তম হইত, অনেক উত্তম হইতো। তাহলে এটা বোঝা গেছে যে সওয়াবের কাজ, ভালো কাজ। আমরা এই ছোট বাচ্চাদেরও নখ চুল এই দিনগুলোর মধ্যে কাটবো না, না কাটার চেষ্টা করবো ইনশাআল্লাহ। এরপরে এটা গেল আমাদের এক নম্বর, সেটা হলো গোফ এই ইত্যাদি নখ চুল এগুলো না কাটা এই দিনগুলোর মধ্যে, তাহলে এর দ্বারা সওয়াব আমরা অর্জন করার চেষ্টা করব, সওয়াব পাবো আশা করি আল্লাহ তাআলার কাছে যদি আশা রাখি। আল্লাহ তাআলা আমাদেরকে পূর্ণ সওয়াব দান করেন, বলেন আমিন। দ্বিতীয় নম্বর হলো ঈদের দিন ছাড়া বাকি নয় দিন রোজা রাখা। এই দুই দিন চলে গেল, আজকে একদিন, গতকালকে একদিন, বাকি এখনো সাত দিন আছে। আমরা এই রোজা রাখার চেষ্টা করবো। এই ব্যাপারে হাদিস এসেছে। আন হানিদাতা হুনাইদাতা হুনাইদাতা ইবনে খালিদ আন ইমরাতিহি আন বা'দ আজওয়াজ النبي صلى الله عليه وسلم قالت كان رسول الله صلى الله عليه وسلم يصوم تسعة ذي الحجة ويوم عاشوراء وثلاثة ثلاثة أيام من كل شهر أول اثنين من الشهر شهر والخميس. রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এক আহলিয়া আমাদের কোন একজন আম্মাজান থেকে বর্ণনা, তিনি বর্ণনা করেন, কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াসুমু তিসআ যিল হাজ্জাতি। রাসূলুল্লাহর আদত ছিল, কানা আসলে রাসূলুল্লাহর আদত বোঝায়, অর্থাৎ রাসূলের অভ্যাস ছিল। কিছু কিছু বাদ হয়ে যেত, কিছু কিছু সময় থেকে ত্যাগ করত, কিন্তু এটা রাসূলের একটা অভ্যাস, না ত্যাগ করা। রাসূলুল্লাহ তার আহলিয়া বলতেছেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াসুমু তিসআ যিল হাজ্জা, জিলহজ মাসের এই নয়টি রোজা রাখতেন। এটা রাসূলের আদত ছিল, অভ্যাস ছিল, কিন্তু আমরা অনেকেই পারি না, আমরা রাখতেছি না, রাখার চেষ্টা করবো, হিম্মত যোগাবো ইনশাআল্লাহ। নফল যদিও, কিন্তু রাসূল যেহেতু রাখতেন, সুন্নাত রাখার চেষ্টা করবো। ইয়াসুমু তিসআ যিল হাজ্জা, যে নয় দিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রোজা রাখতেন। ওয়া ইয়াউমা আশুরা, আশুরার দিবসের যে রোজা এটা রাসূলুল্লাহ ছাড়তেন না, এটা রাখতেন। ওয়া সালাসাতা মিন কুল্লি শাহর, এবং প্রতি মাসের তিন দিন, যেটা আগেই বলছিলাম তেরো চোদ্দ পনেরো তারিখের রোজা, এটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনোই ছাড়তেন না, রাখার চেষ্টা করতেন। আওয়াল ইসনাইনি মিনাশ শাহরি ওয়াল খামিস, এবং প্রতি সোমবার ও বৃহস্পতিবার সওম রাখতেন, মাসের প্রথম সোমবার এবং বৃহস্পতিবার। তাহলে এই হাদিস থেকে আমরা পাই যে এই যে জিলহজ মাসের প্রথম নয় নয় দিন, এই নয় দিনে আমাদের রোজা রাখা উত্তম, রাসূলুল্লাহর সুন্নাত, রোজা রাখার চেষ্টা করব। আরো আছে প্রতি মাসের তিন দিন এবং প্রতি প্রথম প্রতি মাসের প্রথম সোমবার এবং বৃহস্পতিবার, এই হাদিস দ্বারা বোঝা যায় রাসূল রোজা রাখতেন। এবং অন্য হাদিসে আসলে প্রতি সোমবার এবং রমজান বৃহস্পতিবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রোজা রাখতেন। এটা আবু দাউদ শরীফের চব্বিশশো সাতত্রিশ নং হাদিস। এরপরে হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে আরো হাদিস এসেছে যে আরবাউন লাম ইয়াকুন ইয়াদাউহুন্না নবী সাল্লাল্লাহু ইয়াদা ইয়াদাউহুন্না নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিয়ামা আশুরা ওয়াল আশার ওয়া সালাসাতা আইয়াম মিন কুল্লি শাহর ওয়া রাকাতাইনি ক্বাবলাল গাদা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চারটি আদত। হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি আমাদের আম্মা জান, তিনি বর্ণনা করতেছেন যে আরবাউন লাম ইয়াকুন্না লাম ইয়াকুন্না ইয়াদাউহুন্না লাম ইয়াকুন ইয়াদাউহুন্না, রাসূল চারটা আমল এমন রয়েছে যেগুলো কখনোই রাসূল ছেড়ে দিতেন না। সেটা হলো সিয়াম আশুরা, আশুরা দিবসের যে রোজা ওইটা, ওয়াল আশার, এবং এই যে দশ অর্থাৎ দশ তারিখ নয় নয় দিন, এই নয় দিনের রোজা যেটা এখন চলতেছে জিলহজ মাসের প্রথম এই নয় দিন, এই নয় দিনের রোজা রাখা। ওয়া সালাসাতা আইয়ামিন মিন কুল্লি শাহর, এবং প্রতি মাসের ওই তেরো চোদ্দ পনেরো এই তিনটি রোজা রাখা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনোই ছেড়ে দিতেন না। আর একটা সুন্নাত আছে ওয়া রাকাতাইনি ক্বাবলাল গাদা, যে গদা অর্থাৎ ফজরের নামাজের আগে দুই রাকাত সুন্নাত, এই দুই রাকাত সুন্নাত রাসূল কখনোই ছেড়ে দিতেন না। সুবহানাল্লাহ। তো এই দুই রাকাতের এত গুরুত্ব যে ঘটনাক্রমে আপনি এসে দেখছেন যে জামাত শুরু হয়ে গেছে, অন্যান্য ওয়াক্তে কিন্তু জামাত শুরু হলেও যে জোহরের আগে চার রাকাত সুন্নাত আছে, আয়েশা দেখছেন একামত হয়ে গেছে। রাসূলুল্লাহ বলছেন যখন একামত হয়ে যাবে তখন আর কোনো নামাজ নাই, তখন আপনাকে নামাজ জামাতের সাথে জামাতের করতে হবে। একামত হয়ে গেছে, অন্য কোনো ওয়াক্তে বাস নামাজ অন্য কোনো নামাজের নিয়ত করা যাবে না, এসে জামাতে শরীক হতে হবে। কিন্তু ফজরের নামাজের ক্ষেত্রে রাসূল স্বতন্ত্র বর্ণনা করেছেন, অন্য হাদিসে এসেছে এবং এটার অনেক গুরুত্ব আছে। ওলামায়ে কেরাম বলতেছেন যে যদি কোনো ব্যক্তি এসে দেখে যে ফজরের নামাজের জামাত শুরু হয়ে গেছে, শুরু হয়েছে কেবলমাত্র তার, এবং এই এই ফজরের নামাজে তো লম্বা কেরাত পড়ে, সে যদি মনে করে যে সে নামাজ পড়ে সুন্নাত আদায় করে ফজরের নামাজে একটু হলেও শামিল হতে পারবে, শেষের বৈঠক হলেও পাইবে। আবার কেউ কেউ বলেছেন না এক রাকাত হইলে পাইবে। যদি এরকম খেয়াল থাকে বা এরকম দৃঢ় ই থাকে যে না আমি পাবোই, তাহলে তার জন্য উচিত হবে আগে ফজরের সুন্নাত আদায় করা, এরপরে জামাতে শরীক হওয়া। এই ক্ষেত্রটা আমরা খেয়াল করবো, অনেকে এসে জামাতে দাঁড়ায় যায়, একামত দিয়েছে বা সেও দাঁড়ায় যায়, আগে সুন্নাত পড়ার চেষ্টা করবো যদি এই খেয়াল থাকে। আর এসে যদি দেখেন যে না এক রাকাত চলে গেছে, বাকি এক রাকাত আছে, এই এক রাকাত যদি এই এক রাকাতে আমি দুই রাকাত পড়তে পারবো না, নামাজ জামাত মিস করবো, তাহলে আপনি নামাজে জামাতে শরীক হবেন। এরপরে বিশেষভাবে নয় তারিখে রোজা রাখা, এই যে নয় দিন রোজা রাখার বলা হয়েছে, বিশেষ করে নয় তারিখ ইয়ৌমে আরাফা। এই ইয়ৌমে আরাফার ব্যাপারে কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেক ফজিলাতের কথা বর্ণনা করেছেন, যেটা হলো নয় জিলহজ, নয় জিলহজ অর্থাৎ কোরবানির আগের দিন, কোরবানির আগের দিনের রোজার ব্যাপারে রাসূলুল্লাহ বলছেন, সিয়ামু ইয়াউমি আরাফা আহতাসিবু আলাল্লাহি আন ইউকাফিরা সানাতাল্লাতী ক্বাবলা ওয়া সানাতাল্লাতী বা'দা। সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে ইয়াউমে আরাফা, আরাফার দিবসে রোজা রাখলে আমি আশা করি, আহতাসিবু আমি আশা রাখি, আল্লাহ আল্লাহর কাছে, আমি আল্লাহর কাছে আশা রাখি, আইয়ুকাফিরা সানাতাল্লাতী ক্বাবলাহা ওয়া সানাতাল্লাতী বা'দাহা, আমি এই আশা রাখি যে আল্লাহ তাআলা আমার সামনের এক বছর এবং পিছনের এক বছরের গুনাহকে মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। পিছনের এক বছর সামনের এক বছরের গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দিবেন। কয়দিন রোজা রাখলে? একদিন। কোন দিন? ইয়াউমে আরাফা, কুরবানির দিনের আগের দিন। সময় তো হয়ে গেছে, আমি আর কয়েকটা এই শুধু বলে শেষ করব। তাই কোরবানির আগের দিনে রোজা রাখলে এক বছরের আগের এবং এক বছরের পরের গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দেন। এই জন্য আমরা চেষ্টা করব এই যে নয় জিলহজ রোজা রাখা, আল্লাহ তাআলা তৌফিক দান করেন। এরপরে চার, বেশি বেশি জিকির করা, আল্লাহ তাআলা বেশি বেশি জিকির করা এই এই মাসের মধ্যে। মা মিন আইয়ামি আ'যামা ইনদাল্লাহি ওয়ালা আহাব্বা ইলাইহি আল আমাল ফীহিন্না মিন হাযিহিল আইয়ামিল আশর ফাআকসিরু ফীহিন্না মিনাত তাহলিল ওয়াত তাকবীর ওয়া তাহমিদ। যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে এই দিবস, এই মাসের মধ্যে বিশেষ করে এই নয় দিন, নয় দিন আল্লাহ তাআলার কাছে খুব পছন্দের, বিশেষ করে বলা হয়েছে এই দশ দিন আইয়ামুল আশার, অর্থাৎ এই হাযিহিল আইয়ামুল আশার, এই দশ দিন এক তারিখ থেকে দশ তারিখ পর্যন্ত আল্লাহর কাছে খুব পছন্দের। ফাআকসিরু ফীহিন্না মিন তাহলিল ওয়া তাকবীর ওয়া তাহমিদ, সুতরাং এই দিবসগুলোর মধ্যে তোমরা বেশি বেশি আল্লাহর জিকির করো, তাহলিল, তাসবিহ, তাহলিল, তাকবীর, আল্লাহু আকবার যে তাকবীরগুলো আছে, তাহমিদ, সুবহান আলহামদুলিল্লাহ এই যে তাহমিদ রয়েছে, এগুলো বেশি বেশি তোমরা পাঠ করো, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন। পাঁচ নম্বরে তাকবীর তাশরীক যেটা রয়েছে আমাদের নয় জিলহজ থেকে তেরোই জিলহজ আসর পর্যন্ত, নয় জিলহজ ফজরের পর থেকে তেরোই জিলহজ আসর পর্যন্ত এই তাকবীরের যে তাশরীক রয়েছে, এই তাকবীরের তাশরীক সেটা আগামী সপ্তাহে ইনশাআল্লাহ বলা যাবে, হয়তো বা সুযোগ হবে, এটা আমি আমরা আগামী সপ্তাহে ইনশাআল্লাহ বলবো। এরপরে কোরবানির আরেকটু মাসালা।